আমি ফিরে এলাম, ফিরে এলাম তোর কাছে।
জানো নিশা, তোমাকে এই গ্রামটার কথাই বলছিলাম।
হুম,
এখান থেকে সিংহবাড়ি বড়জোর এক কিলোমিটার। তোমাকে বলেছিলাম না, আমাদের এই গ্রামে আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। হুম, এই সামনে দেখো, দেখো কি সুন্দর, একদম সিনেম্যাটিক না?
হ্যাঁ হ্যাঁ গো,
হুম
জানো তো উদয়, আমার না সব কিছু কিরকম একটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে।
হুম।
আর আমার না মনে হচ্ছে উদয় কেউ যেন দেখছে।
আরে তুমি এখনো শহরের অভ্যাসে আছো। আরে গ্রাম তো এরকমই হয়, কিছুটা নির্জনতা, কিছুটা অন্ধকার, কিছুটা নীরবতা, এটাই তো সুন্দর।
কখনো কখনো নীরবতাও চিৎকার করে উদয়।
কি হলো, ঠান্ডা লাগছে?
শোনো না উদয়, আমি না কার যেন কণ্ঠ শুনলাম।
আমাকে একটু রাজবাড়িতে ছেড়ে দেবেন?
আপনি সিংহবাড়ির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আমরা তো ওইদিকেই যাব, আসুন।
একটু ছেড়ে দিন আপনি।
অন্ধকারে ডাক শুনিস কি তুই?
দুর্দান্ত লোকেশন, এইখানেই আমরা তিন দিন থাকবো।
এটা
হুম,
এখানে কেউ আগে ছিল, তাই না?
অবশ্যই। শুনেছি কোনো এক জমিদারের মেয়ে এখানে থাকতো। এই নিশা, তুমি আবার এসব গল্পে ভয় পাও নাকি?
ভয় পাওয়ার মতো তো জিনিস মানুষই তৈরি করে, তাই না?
হুম।
ডান দিকে চলে যান। রাত্রে বাইরে বেরোনোর চেষ্টা করবেন না কিন্তু।
কে কে তুমি? এখানে কেন এসেছো?
আমি ময়না। কালকে এসো না পুকুর ধারে, তোমার সাথে একটু সাক্ষাৎ হবে।
উদয়, উদয়,
কি হয়েছে নিশা? কি হয়েছে? কি হয়েছে?
ওইদিকে কেউ একজন আছে।
না না না, কেউ নেই তো, কেউ নেই। কি হয়েছে তোমার নিশা?
আপনারা কি ওই পুরনো বাড়িতেই উঠেছে?
হ্যাঁ, কেন বলুন তো?
আসলে ওখানে কেউ বেশি দিন থাকতে পারে না।
কেন, ভৌতিক কোনো গল্প আছে নাকি?
গল্প নয়, ইতিহাস।
ইতিহাস?
হ্যাঁ, ময়না, ময়না নামে একটি মেয়ে ওই ঘরে থাকতো। প্রেমে প্রতারিত হয়ে একদিন ও পুকুরে ঝাঁপ দিয়েছিল। প্রতি পূর্ণিমায় ফিরে আসে।
আপনারা গ্রামের মানুষ, তাই এসব বিশ্বাস করেন।
যা চোখে দেখা যায় না সেটাই তো সত্যি, তাই নয় কি?
তুমি এসেছো?
কে?
আমি ময়না।
কেন এসেছো?
তোমার স্বামীকে আমার চাই।
কেন, কি কি প্রয়োজন?
তুমি জানো ও আমায় মেরে ফেলেছিল।
কিন্তু কেন?
তুমি আমার ছায়া, ওকে আমার কাছে ফিরিয়ে দাও।
এইটা এটা কি করে হয়? ও তো আমার স্বামী।
তোমার নয়, ও আমার সাথে প্রতারণা করেছে। এবার তো আমার ওকে চাই। শুধু ওকে না, ওর জীবনটা আমার চাই।
নিশা এখানেও নেই। নিশা, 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 তপনবাবু, নিশাকে দেখেছেন?
তুমি ভুল পথে হেঁটেছো বাছা। এ বাড়িতে আত্মার শান্তি নেই।
আপনি আপনি কি বলতে চাইছেন?
তোমার স্ত্রী দুই অস্তিত্বে বন্দি, নিশা ও ময়না।
সে কি? আমি আমি তাহলে এখন কি করব?
পাপের ফল তো মুছে ফেলা যায় না, ভোগ করতেই হয়। হ্যাঁ।
তপনবাবু, নিশা, নিশা, নিশা কোথায়? কোথায় গেলে নিশা? নিশা, তুমি ওর শরীরের ভেতর বন্দি, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি।
আমি ঈশা নই, আমি ময়না।
আমি ঈশা নয়, আমি ময়না।
ময়না, ময়না, তুমি নিশাকে ছেড়ে দাও প্লিজ, প্লিজ।
তুমি না আমাকে ফেলে গিয়েছিলে, সেই জন্য মা গাড়িতে উঠে এখানে এসেছি।
তুমি না আমাকে ফেলে গিয়েছিলে, সেই জন্য তোমার গাড়িতে উঠে এখানে এসেছি।
তুমি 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 আমার কাছে কি চাও?
আমি তোমাকে চাই।
তোমাকে চাই।
না না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না, না না, এ হতে পারে না।
ক্যামেরা দাদা, আপনিও তো থাকতে পারলেন না। ময়না আবার ফিরেছে। আমি বলেছিলাম না, এ গল্প নয়, ইতিহাস, ইতিহাস।
অন্ধকারে ডাক শুনিস কি তুই, যে নামটা ভুলে গিয়েছিলি? তুই বলেছিলি থাকবো সারা জীবন, কথাগুলো ছিল বিষের মতন। রাতের শেষে ছেড়ে গেলি আমায়, ভাঙা স্বপ্নে ডুবে রইলাম ছায়ায়। চিঠির পাতায় ঝরে ছিল রক্ত, ভালোবাসা হলো শেষ পর্যন্ত মিথ্যে সত্য। নদীর জলে মিলিয়ে গেল দেহ, কিন্তু আত্মাটা রইল, রইল সেও। আমি ফিরে এলাম, ফিরে এলাম তোর কাছে।